হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? ভালো আছো আশা করি, আর আমরা ভালো আছি। তো দেখতেই পাচ্ছ আমরা তারকেশ্বর যাচ্ছি জল ঢালতে শিব বাবার মাথায়। তো আমার সঙ্গে এরাও আছে, আমার বোন আছে। কালকে তো তোমরা দেখেছো বাঁকসাজা যাচ্ছিলাম। আমরা এখানে ছজন আছি। এমন টাকা তো আজকে কি বলবো, কথা বেরোচ্ছে না মুখ থেকে। বাবা ভোলানাথের কাছে যাচ্ছি জল ঢালতে, পেছনে সবাই আছে, ফাঁকা রাস্তা, আর এখানে আমরা আছি।
কভারগুলো আমার ভাসুরের ছিল, আমাকে দিল।
আমরা এখন হেঁটে হেঁটে স্টেশনে যাচ্ছি, স্টেশন থেকে আমরা ট্রেন ধরবো, তারপর যাব। কিছু বল যে কি অনুভূতি হচ্ছে শেওড়াফুলিতে?
হ্যাঁ, ওটার মধ্যে দেখাবে সারা বলেছে। স্টেশনে এখন
স্টেশনে দেখা হবে তোমাদের সাথে, ততক্ষণের জন্য টাটা। চলে এসেছি। আর এই যে সব বসে আছে এখানে, দাঁড়িয়ে আছে, কেউ ফটো তুলছে, এই যে এখানে ফটো তুলছে সব।
হ্যাঁ,
আর এই যে স্টেশন, এখানে দুজন, এই যে এখানে সবাই রয়েছে, আরও সবাই আছে ওইদিকে। আর আমি এই যে এখানে দেখতে পাচ্ছ, ট্রেন আসবে, আসার টাইম হয়ে গেছে। ট্রেন আসলে তোমাদেরকে দেখাবো যে কী করছি না করছি, তোমাদেরকে সবাইকে শেয়ার করব। আর তো যাই হোক, দেখতেই পাচ্ছ এত ভিড়, আর আমি দেখো ঘেমে পুরো একসা হয়ে গেছি। আর এত ভিড়, আর দ্বিতীয় সোমবার তো আরও ভিড় হবে, এখানে সবাই রয়েছে। আর সামনে তো কি বলবো, দেখতেই পারলে কেমন ভিড়, আর কি বলবো বলো, ঘেমে মেয়ে একসা হয়ে গেছি। যাই হোক,
আমার টাকা ভিজে গেছে, আমার টাকা দিয়ে দে না, দেখ দূর হ, ওর তোকে সামনে ভিডিও করছি। দিদি পয়সা ভিজে গেছে, দিয়ে দে আমারটা।
আমারও হ্যাঁ পঁচিশ টাকা করে।
টাকা ভিজে গেছে, তুই দিয়ে দে না, আমি পরে দেবো। টাকা ভিজে গেছে। হ্যাঁ, আর একটা বাবা দি, তুই
এ বাবা,
লেগেছিল না, এখানে এনে দিয়েছে। ওরে একটা দোকানে ছিল আমারটাই। টাকা ভিজে গেছে আমার সব টাকা সব ভিজে গেছে। তুমি তখন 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 এ করলে না, তখন নিয়ে ঝিমকে ভিজে গেছে। এই এই এখন টাকা আছে, এরা দিচ্ছে। এই দিয়ে দে পঞ্চাশ টাকা করে।
দে আমাকে একটু তোর ফোনটা দে, আমি একটু করি এরকম ভালো করে।
হর হর মহাদেব, ওরে বাবা,
ভোলে বাবা, বাম বাম, ভোলে বাবা, এ করেছি। হ্যাঁ, ভোলে বাবা, ভোলে বাবা, ভোলে বাবা, বাম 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 বাম। করছে আমরা বিশাল, খুব এনজয় হচ্ছে, অনেক লোক দেখতে পাচ্ছ তোমরা। আমরা এখন হাঁটছি, আরে দেখো কত লোক দেখতে পাচ্ছ সাইডে। এই যে আমার বোন, এই যে দুজন, এই যে বউ যাচ্ছে, তো দেখতে পাচ্ছ তোমরা। বলে বাবা, বম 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 বম, বলে বাবা। আমরা বিশ্বনাথ ধামে চলে এসেছি। তারপরে এখানে দেখো সবাই ঘুমোচ্ছে, সবাই ঘুমোচ্ছে। এখন প্রায় বাজে তিনটে, তিনটে বাজে, সবাই ঘুমোচ্ছে আর আমি উঠে পড়েছি। আর ঘুম হচ্ছে না অবশ্য, এত চেঁচামেচি কি বলবো, সারা রাত সব লোক আছে এখানে সব। আমরা সব এখন রওনা দিয়েছি, সকাল হয়ে গেছে, বিশ্বনাথ ধাম থেকে বেরিয়ে গেছি। এখন আমরা যাচ্ছি লোকনাথ ধামে। আর সবাই হারিয়ে গেছে, আমরা শুধু তিনজন আছি, তাই তো? আমরা শুধু তিনজন আছি, সবাই হারিয়ে গেছে, কে কোথায় গেছে জানি না, কেউ নেই, সবাই হারিয়ে গেছে। কাউকে দেখতেও পাচ্ছি না, ফোন করছি ফোন ফোনে পাচ্ছি না।
দেখতেই পাচ্ছ তোমরা, আমরা যাওয়ার সময় কত সুন্দরভাবে গেছি, আর আসার সময় ঘুরাতে ঘুরাতে আসছি। দেখো সবাই কেমন ভাবে যাচ্ছে।
দেখো কেমন ভাবে যাচ্ছে এরা, খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটছে, ওদের খুব কষ্ট হয়েছে। এত ভিড় কি বলবো,
বল একশো কিলোমিটার রাস্তা কি কম তোমরাই বলো।
হুম, একশো কিলোমিটার রাস্তা কি কম?
এ ওই শেষ দিকে একদম। আমি ওকে বললাম ভিডিওটা কর, আমরা যাচ্ছি কিভাবে হাঁটছি।
আমি কি কষ্ট হেঁটে হেঁটে আসলাম, এত চেপে চেপে
হাই গাইস, আমরা এখন চলে যাচ্ছি বাড়ি তারকেশ্বর থেকে।
তো দেখতেই পাচ্ছ আমরা চলে এসেছি বাড়ি, বাড়ি যাচ্ছি আমরা এখন। তো
সামনেই আমাদের বাড়ি। তো আর কি বলবো, পরে ভয়েস দিয়ে দেবো।
তো তোমাদের ওখানে গিয়ে ওখানে গিয়ে কেমন কেমন লাগছিল?
খুব ভালো লাগছিল, চাপাচাপি ঠেলাঠেলি আর কি বলবো।
ভালো লাগছিল, কিন্তু রাস্তায় প্রচুর ভিড় ছিল, কি বলবো, এত ভিড় বলার কথা না। তাই তো
হুম,
তোমাদের যদি যেতে ইচ্ছা করে তোমরা ঘুরে আসো আমাদের মতো ঠেলাঠেলি খেয়ে।
আর সত্যি কথা বলতে এই শ্রাবণ মাসে তোমরা কেউ যেও না, নাহলে মরে যাবে। যা জীবনে জীবনে যাওয়ার কথা বলবে না, এত ভিড়।
জীবন মাথায় করে নিয়ে যেতে হবে,
এটা তো দ্বিতীয় সোমবার, কিন্তু তৃতীয় আর চতুর্থ সোমবার খুব ভিড় হবে। তো যাই হোক, ভিডিওটা এইটুকু। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। টাটা টাটা করে দাও সবাই।
টাটা করতে পারছি না।